আমি শ্রদ্ধা ভরে স্মরণ করছি জুলাই গণ অভ্যুত্থানের আহত শহীদ, শুধু জুলাই নয়, বাংলাদেশ বিনির্মাণে, এই ভূখণ্ডের বিনির্মাণের ইতিহাসে যারা যারা অবদান রেখেছেন, নব্বই, তার আগে যদি আমরা যাই সত্তর, তার আগে যদি যাই বাহান্ন, তার আগে যদি যাই সাতচল্লিশ, এভাবে হয়তো বা হাজার বছরের পেছনে যাওয়া যাবে, প্রত্যেককে আমরা স্মরণ করছি। আপনি যেই কথাটা বলছেন শুরুতে আমি একটু আরেকটু পেছনে যাই আপনার প্রশ্নের উত্তরটা দেওয়ার আগে। নির্বাচনে ক্ষতিকার এই কথা বলেছেন তুষার ভাই, যেখান থেকে শুরু করেছিলেন যে আমি নির্বাচনে উপকার কার, আমি আসলে নোট ডাউন সেখানেই করেছিলাম যে নির্বাচনে আসলে লাভ কার, একই জায়গায় আসছিলাম যে নির্বাচনে আসলে লাভ কার।
জি না, অবশ্যই এই প্রশ্নটা আপনার জন্যই। জি,
নির্বাচনে আসলে গোটা বাংলাদেশেরই লাভ, কিন্তু কখন আসলে নির্বাচনে গোটা বাংলাদেশের লাভ? হাসিনার আমলে কি নির্বাচন দেশে হয় নাই? হাসিনার আমলেও কিন্তু দেশে নির্বাচন হয়েছে, কিন্তু যেই নির্বাচনটা হয়েছে সেইটা একটা কারাপ্টেড সিস্টেমের ভিতরে থাকা নির্বাচন। এমন একটা নির্বাচন যে নির্বাচন দেখিয়ে দেখা দিছে এই যে বাংলাদেশের ট্রেডিশনাল যে সিস্টেম, এই সিস্টেমকে ব্যবহার করে, ট্রেডিশনাল যে পলিটিক্যাল স্ট্রাকচার সেটাকে ব্যবহার করে, ট্রেডিশনাল যে পাওয়ার স্ট্রাকচার সেটাকে ব্যবহার করে একটা অসৎ আমিডামি নির্বাচন, নিশি ভোটের নির্বাচন, এগুলো আসলে করা যায়। সুতরাং নির্বাচনে লাভ ক্ষতিকার তার পেছনে গিয়ে একটা সুষ্ঠু নির্বাচন হওয়ার জন্য কি কি পদক্ষেপ নেওয়া উচিত সেইটা বরং বেশি জরুরি। তার তার যদি সেইটা না হয়, যতই আমরা নির্বাচন নির্বাচন খেলা খেলি, আসলে সেই নির্বাচন দিয়ে আসলে কোনো লাভ নাই। দেখুন, আমি ব্যক্তিগতভাবে মনে করি বাংলাদেশের এই মুহূর্তে নির্বাচন দরকার, বাংলাদেশের আরো অনেক আগে নির্বাচন দরকার, কিন্তু সেটা নির্বাচন দরকার। এই ধরনের সিলেকশন, এই ধরনের একই ধরনের পাওয়ার স্ট্রাকচার ব্যবহার করা, যেইখানে যেই নির্বাচনের মাধ্যমে আমি জানি না পরবর্তীতে একটা যেই সরকার আসবে সেই সরকার আমাকে কিভাবে শাসন করবে, তার ট্রান্সপারেন্সির জায়গাটা কোথায়, তার যে ক্ষমতার যে ভারসাম্যটা সেইটা কোন জায়গা থেকে হবে, বিরোধী দলটার এই পজিশন কি হবে, তার পাওয়ার স্ট্রাকচারের ভিতরে কে কোন পজিশনে থাকবে, এগুলো আমরা জানি না। এইটাকেই আমরা বলেছিলাম সংস্কার পদ্ধতি। এই সংস্কার পদ্ধতিটা কিভাবে হবে সেইটা কিন্তু এমনিতে কেউ একটা পেপারসের মাধ্যমে দেয় নাই, টিভি শোয়ের মাধ্যমে বলে নাই। জুলাই হয়েছে, জুলাইয়ের যে এক দফার ঘোষণা, যেই এক দফার ঘোষণার ভিত্তিতে স্বৈরাচারী শেখ হাসিনার পতন হয়েছে এবং নতুন বাংলাদেশ যে বিনির্মাণ হবে সেইটার কমিটমেন্ট হয়েছে এবং বাংলাদেশের মানুষ রক্ত দিয়ে সেই জিনিসটা বাস্তবায়ন করছে, সেখানে স্পষ্টভাবে ছিল স্বৈর এক দফাটা আমি আবার কোট করতেছি, স্বৈরাচারী শেখ হাসিনার পতন ও ফ্যাসিবাদী ব্যবস্থার বিলোপ এবং নতুন রাজনৈতিক বন্দোবস্ত বিনির্মাণ। এখন এই যে ফ্যাসিবাদী ব্যবস্থার বিলোপ, যেই ফ্যাসিবাদী কাঠামোকে ব্যবহার করে নির্বাচনকে কারাপ্ট করা যায়, যেই ফ্যাসিবাদী কাঠামোকে ব্যবহার করে বিচার ব্যবস্থাকে কারাপ্ট করা যায়, যেই ফ্যাসিবাদী কাঠামোকে ব্যবহার করে বাংলাদেশের ইকোনমিকে ধ্বংস করে বিদেশে টাকা পাঠানো যায়, যেই কাঠামোকে ব্যবহার করে জনগণকে বাদ দিয়ে অলিগার্কদের দিয়ে হলো গিয়ে বাংলাদেশ শাসন করা যায়, যেই কাঠামোকে ব্যবহার করে বাংলাদেশ থেকে পলিটিশিয়ানদেরকে খেদায় সংসদ ভবনের ভিতরে হলো গিয়ে বিজনেসম্যান দিয়ে সংসদ ভরা যায়, যেই পলিটিক্যাল কাঠামোকে ব্যবহার করে মিডিয়া পাড়াকে নিয়ন্ত্রণ করা যায়, যেখানের ভিতরে হলো গিয়ে সাংবাদিকদের কাজ হয় হলো গিয়ে ক্ষমতাকে চ্যালেঞ্জ করার বদলে ক্ষমতাকে তোষণ করা, যেই কাঠামোকে ব্যবহার করে গোটা বাংলাদেশকেই বৈদেশিক শত্রুর হাতে, যারা বাংলাদেশে সারা জীবন ক্ষতি চেয়েছে, আমরা সেই বৈদেশিক শত্রুগুলোর হাতে থেকে বাংলাদেশকে তুলে দেওয়া যায় এবং তাদের তোষণের মাধ্যমে তাদের লেজিটিমেসি দিয়ে দেশের ভিতর পরিচালনা করা যায়, আমরা আসলে সেই নির্বাচন চাই না। আমাদের সংস্কার প্রক্রিয়াগুলোর মধ্যে দিয়ে যাইতে হবে এবং এইটা যাওয়ার জন্যই আসলে বাংলাদেশের এই জুলাইয়ের মাঝে ফ্যাসিবাদ বিরোধী আমি একটা কথা বলেছি, বলতে চাই, একটু আগের ভিতরে যেতে চাই, তারপরে এই অ্যান্সারটা দিচ্ছি। তুষার ভাই বললেন যে ছাত্ররা নিয়োগকর্তা ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন। তিনি কোন ছাত্রদের কথা বলেছেন? তিনি বলেছেন সেই ছাত্রদের কথা যারা, যাদের নেতৃত্বে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃত্বে, যাদের নেতৃত্বে জুলাই গণ অভ্যুত্থান পরিচালিত হয়েছে এবং এই ব্যানারের পেছনে বাংলাদেশের প্রত্যেকটা রাজনৈতিক দল, ফ্যাসিবাদী সকল স্টেক হোল্ডাররা ভরসা দিয়েছে, শক্তি জুগিয়েছে, তাদের পিছনে এসে দাঁড়িয়েছে। অর্থাৎ বাংলাদেশের গোটা যে ফ্যাসিবাদ বিরোধী কাঠামো, সেই প্রত্যেকে এই মানুষগুলোর উপরে ভরসা দিয়েছেন, এইটাই তাদের ম্যান্ডেট। নইলে তাদের ডাকে আজকে যদি বলে, আমরা দেখেছি এক দফা ঘোষণা কারা দিয়েছে, পুরো আন্দোলন নেতৃত্ব কারা দিয়েছে, কিছু ফেস সামনে ছিল, আমরা এই মানুষগুলোকে ছিলাম, আমরা আমি নিজেও ছিলাম ইনফ্যাক্ট। সো এই মানুষগুলোর উপর যদি ভরসা আপনি না করেন তাহলে সে কিন্তু জুলাই গণ অভ্যুত্থানের যে স্টেক হোল্ডার তার বাইরে চলে যাচ্ছেন। আমরা কিন্তু সবাইকে অ্যাড্রেস করছি, সবাইকে স্বীকার করছি। এই মানুষগুলোকে যদি আপনি সাপোর্ট না দেন, প্রত্যেকেই কিন্তু আমরা বলছি রাজনৈতিক দলগুলো, ছাত্র সংগঠনগুলো, আমরা কিন্তু তাদেরকে অ্যাড্রেস করছি। সুতরাং এই ছোট্ট গ্রুপটার ম্যান্ডেট রয়েছে, লেজিটিমেসি ছিল, যেই মানে কোট আনকোট করে আমি বলছি ছোট্ট গ্রুপ, এরা আসলে গোটা বাংলাদেশের অভ্যুত্থানের মাধ্যমে, শহীদের রক্তের মাধ্যমে, আহতদের রক্তের মাধ্যমে একটা লেজিটিমেসি পেয়েছে। এবং শেখ হাসিনা পালিয়ে গিয়ে যাদের নামে বিবৃতি দিচ্ছে, যাদেরকে হত্যা করার কথা বলছে, তাদের লেজিটিমেসি আসলে এই গভর্নমেন্ট এসেছে। এই গভর্নমেন্টের দায় আছে অনেক, এগুলো আমি অস্বীকার করছি না। তবে এই গভর্নমেন্টের যারা নিয়োগকর্তা কোট আনকোট করে হলো গিয়া ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, ছাত্ররা তারা কোনো ছোট গ্রুপ না, তারা গোটা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, গোটা বাংলাদেশের ফ্যাসিবাদ বিরোধী যারা এই বাংলাদেশের ভিতরে দীর্ঘদিন যাবৎ লড়াই সংগ্রাম করেছে, জুলাই গণ অভ্যুত্থানের ভিতরে যারা স্টেক হোল্ডার সবাইকে আসলে রিপ্রেজেন্ট করেছে। এবার আমি আরেকটা জিনিসের ভিতরে আপনি যেই প্রশ্নগুলোর অ্যান্সার চেয়েছিলেন সেগুলো সেখানে যেতে চাই। শুরুতে আমি একটা জিনিস আপনাকে প্রশ্ন করি, মবক্রেসি একটা শব্দ যেগুলো আমরা আসলে নতুন শুনি। বিগত সতেরো বছরে আওয়ামী লীগ এহেন কোনো দমন পীড়ন নাই যেটা করে নাই। মানে জাহান্নামে কতভাবে শাস্তি দেওয়া যায় মানুষকে, আল্লাহ তাআলা যে যে ধর্মে বিশ্বাস করে আর কি, আমি আমার ধর্মের জায়গা থেকে বলতেছি, আল্লাহ তাআলা জাহান্নামে যতভাবে শাস্তি দিবেন মোটামুটি সব ধরনের উদাহরণ স্বৈরাচারী শেখ হাসিনা বাংলাদেশের মানুষকে দেখা গেছেন। আগুনে পুড়ে মারছে, ওইখানের ভিতরে মানুষকে ইলেকট্রিক শক দিয়ে মারছে, বরফের ভিতরে রেখে মারছে, ঠান্ডায় মারছে। আয়না ঘরের পরিস্থিতি তো আমরা দেখতে পাচ্ছি, অনেক কিছু কিন্তু আলামত ধ্বংস করে দেওয়া ছিল। স্টিল যতটুকু দেখা গেছে একটা ভালো মানুষ, সুস্থ স্বাভাবিক মানুষ ওইখানের ভিতরে থাকলে এক সপ্তাহ থাকলে পাগল হয়ে যাবে। এই ওইটা ভিন্ন জিনিস যে এই মানুষগুলোকে এখন পর্যন্ত আসলে স্বাভাবিকভাবে আনার জন্য কি ব্যবস্থা করছে সেটা ভিন্ন একটা আলাপ। সো এত বছরে আমরা মবক্রেসি শব্দটা শুনিনি, আমরা তখন শুনতাম গণপিটুনি, যেটা ট্রেডিশনাল আলাপ। এখন আমরা শুনি মবক্রেসি। মবক্রেসি শব্দটা শুরুতে কিন্তু ইউজ করছে আওয়ামী লীগ।
মব ইউজ করা হয়, ইউজ করা হয়। এই যে আওয়ামী লীগের শেখ হাসিনার ব্যবহার করা শব্দ, শেখ হাসিনা পেইড করে টাকা পয়সা খুঁয়ে বিদেশে তো হাজার হাজার লাখ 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 কোটি টাকা তারা পাচার করছে, সেগুলো এখন তারা অনলাইনের ভিতরে হলো গিয়ে ইউজ করতেছে, বিভিন্ন ধরনের ন্যারেটিভ প্রচার করতেছে। সেইটার একটা শব্দ মবক্রেসি, সেইটাকে বাংলাদেশের রাজনৈতিক দলগুলো সাবস্ক্রাইব করতেছে। এই যে বাংলাদেশের ট্রেডিশনাল রাজনৈতিক দলগুলো এত বছর কেন ফেল করছে জানেন? তারা নিজস্ব কোনো ভাষা দিতে পারে নাই, বয়ান দিতে পারে নাই, এই জন্য তারা ফেল করছে। এখন পর্যন্ত তাদের নিজস্ব কোনো ভাষা নাই, নিজস্ব কোনো বয়ান নেই। আওয়ামী লীগ ওইখানে থেকে যা বলে তারা সেইটারে সাবস্ক্রাইব করে, সেই ভাষায় তারা কথা বলে। এটা আসলে লজ্জার, এটা আসলে হাস্যকর। বাংলাদেশের যে আইন শৃঙ্খলা বাহিনীর পরিস্থিতির অবনতি হয়নি আমি তো সেটা বলবো না, হয়েছে, সত্য। এই ঘটনাগুলো কেন ঘটতেছে? অবশ্যই ইন্টারিমের ব্যর্থতা, ডক্টর মোহাম্মদ ইউনূসের ব্যর্থতা, এখানের ভিতরে গভর্নমেন্টে যারা আছে তাদের ব্যর্থতা। সবথেকে বড় ব্যর্থতা হলো স্বরাষ্ট্রমন্ত্রী জাহাঙ্গীর সাহেবের। তারে আমরা দেখি যে হলো গিয়ে ফেসবুক ইউটিউবে ঢুকলে বিভিন্ন রিলস দেখা যায়, টিকটকে ঢুকলে তার রিলস দেখা যায়। তিনি পুলিশ সদস্যদেরকে বলতেছে বেতন পাও কত, বিয়ে করছো কিনা, খুব সরল ভাষার ভিতরে দেখলে মনে হয় মাটির মানুষ।
জি, তিনি আজকে বলেছেন যে গোপালগঞ্জের ঘটনা যে এত বড় হবে সেই তথ্য গোয়েন্দাদের কাছে ছিল না। স্বরাষ্ট্র উপদেষ্টা এটি বলেছেন।
এই ব্যর্থতাটা আসলে কার?
যে
তার গোয়েন্দা সংস্থার কাছে যদি ইনফরমেশন না থাকে, এই ব্যর্থতাটা তো তার, গোয়েন্দাদের কাছে কেন থাকবে না? গোটা বাংলাদেশের মানুষ প্রেডিক্ট করছে যে ওইখানের ভিতরে একটা সহিংসতা হতে পারে। এই যে ফেসবুক থেকে, এই যে ইউটিউব থেকে, টিকটক থেকে বিভিন্ন ধরনের উস্কানিমূলক বক্তব্য, এনসিপির কোনো নেতাকর্মী কি এখানের ভিতরে বলেছেন তারা গিয়ে হলো গিয়ে ইসের টুঙ্গিপাড়ায় গিয়ে শেখ মুজিবের ভাষ ই করবে, মাজার ঘোরায় দিবে, শেখ মুজিবের কবর ঘোরায় দিবে, এগুলো কি কোনোদিন বলছে? বলে নাই। তাহলে এইগুলো বাজারের ভিতরে আসছে কেমনি? কেউ না কোনো একটা গ্রুপ তো এটা ই করছে, পেইড ভাবে এইগুলো বাস্তবায়ন করছে। এরা কারা? এদেরকে খুঁজেন, অনেক কিছুর অ্যান্সার আসলে চলে যাবে। এই কথা বলছে কারফিউ।
আসলে কারা, আমি আপনার কাছে একটু যাতে আপনি যদি আমাদেরকে একটু আভাস দিতেন যে জি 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 আপনার কোনো আভাস কি পান যে আসলে কারা এটি?
দেখুন, এইটার এইটা এইটা তদন্ত করার দায়িত্ব তো তাদের। আমরা একটা আমরা একটা আভাস যদি বলি, এখানের ভিতরে বাংলাদেশের যে এই মুহূর্তের রাজনৈতিক পরিস্থিতিতে, আপনাকে আমি একটা ছোট্ট উদাহরণ দিই, তাহলে হলো গিয়ে আমার মনে হয় ব্যাপারটা ক্লিয়ার হবে। আমরা এখন শুনতে পাচ্ছি যে ব্যালট বাক্সে নৌকা মার্কা রাখতে হবে। এই নৌকা মার্কাটা কিসের না মার্কা? আওয়ামী লীগ কি হলো গিয়ে আওয়ামী লীগের কতিপয় ব্যক্তি বিশেষ কি গণহত্যা চালাইছে? না, আওয়ামী লীগ দল হিসেবে ঘোষণা দিয়ে গণহত্যা চালাইছে, ছাত্রলীগ দল হিসেবে ঘোষণা দিয়ে গণহত্যা চালাইছে। সো বিচার তো তাদেরকে দলগতভাবে করতে হবে। সালাউদ্দিন সাহেব বিএনপির, তিনিও এই একই কথা বললেন। গতকালকে আমরা একটা ভিডিওতে সেই জিনিসটা দেখতে পেলাম। বাংলাদেশের রাজনীতিতে কিন্তু প্রত্যেকের এক একজন এক একজনের রাজনৈতিক প্রতিপক্ষ, তাদের মাঝে কথাবার্তা হয়, তাদের মাঝে তর্ক বিতর্ক চলে, রাজনৈতিক হিস্সা নিয়ে বিভিন্ন ধরনের দূরত্ব আছে। আওয়ামী লীগ প্রশ্নে সবাই এক। কালকে যখন এনসিপির নেতাকর্মীদেরকে সেখানে আটক করলো, সেখানে বিএনপি গেছে, জামাত গেছে, ইসলামী আন্দোলন গেছে, গণ অধিকার পরিষদ সহ বাংলাদেশের প্রায় সকল ফ্যাসিবাদ বিরোধী রাজনৈতিক দলগুলো ওখানে ভিতরে গেছে যে তাদেরকে উদ্ধার করতে হবে, পাহারা দিতে।
এই যে আওয়ামী লীগ প্রশ্নে সবাই এক, স্টিল কেউ না কেউ কিছু না কিছু একটা group so called refined Awami League নামে একটা প্রোডাক্ট বাংলাদেশের ভিতরে আনতে চাচ্ছে। আওয়ামী লীগ জাতিগতভাবে খারাপ, এইটা নিয়ে আসলে মানে আর কোনো সন্দেহ নাই। আপনি দেখেন একাত্তরের পরবর্তীতে এই যে এতগুলা মানুষ মারা গেল, আমরা তিরিশ লক্ষ শহীদ, আমাদের দুই লাখ মা বোন ইজ্জত হারাইছে, গোটা বাংলাদেশটা ধ্বংস করে ফেলছে। এরপরে আমরা কি দেখলাম, কয়দিনের মাথায় বাকশাল কায়েম করছে। যারা জনগণের কথা বলে, গণতন্ত্রের কথা বলে, কি করছে বাংলাদেশের জন্য? আমরা তো দেখতে পাইছি যে অভ্যুত্থান যারা হলো গিয়ে ই ঘটাইছে, একাত্তর ঘটাইছিল, অসংখ্য মানুষকে, এই যে জাসদের নেতাকর্মীদেরকে যাতে এইভাবে গণহত্যা করছে, সেগুলো আর কি আলাপ নাই। একটু আমি ওই যে দুইটা ইসের অ্যান্সার দিচ্ছি। সো আওয়ামী লীগকে যারা বলে যে রিফাইন্ড আওয়ামী লীগ, আওয়ামী লীগের যে মুজিববাদী বয়ান, মুজিববাদী যে সংবিধানের যে ইটা, এইটাই খারাপ। এইটারও যতই ধোন, কয়লা ধুইলে যেমন ময়লা যায় না, আওয়ামী লীগের আসলে ধোয়ার কোনো পরিস্থিতি নেই। এদেরকে কোন প্রক্রিয়া রিকনসিলিয়েশন করতে হবে সেটার এক্সপার্ট আইনা বসেন, তাদেরকে যারা হলো গিয়ে অপরাধী তাদেরকে বিচার করেন, যারা অপরাধীরা তাদেরকে রিকনসিলিয়েশন করেন। আওয়ামী লীগ নামে আওয়ামী লীগের মানে এটা ডেড কেস, এইটারে নিয়ে আর নাচানাচির দরকার নেই। যারা এগুলো স্বপ্ন দেখে, যারা আমাদের কোট অ্যান্ড কোট বাংলাদেশের ভিতরে আমরা এই শব্দটা ইদানিং শুনি ডিপ স্টেট, তাদেরকে আমরা বলবো এগুলো বাদ দেন, বাদ দিয়ে বাংলাদেশপন্থী হন, জুলাইপন্থী হন, শহীদদের দিকে তাকান, আহতদের দিকে তাকান, তাদের রক্ত দেখলে আপনাদের এই খায়াস আর থাকবে না।
জি, আমি।